নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আসানসোল সবজি বাজারে। আকাশ ছোঁয়া দাম। কদিন আগেই দেখলাম আমরা যে বিভিন্ন যে অনুষ্ঠানমূলক দুর্গাপুজো, কালী পুজো, সঙ্গে ভাইফোঁটা এবং বিভিন্ন দীপাবলি যে তেহার রয়েছে সে পার হয়েছে, কিন্তু তার মধ্যেই মানুষরা বেশি দাম দিয়ে সবজি কিনে খেয়েছে। সবজির দাম 60 টাকা থেকে 120 টাকা অবধি বিক্রি করা হয়েছে। এবার নড়ে চড়ে বসেছে প্রশাসন, কেন নাকি কদিন আগেই কংগ্রেসের যে মূল্যবৃদ্ধি নিয়ে, সবজির মূল্যবৃদ্ধি নিয়ে একটি যে অভিনবভাবে তারা প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদের জেরেই নড়ে চড়ে বসেছে হয়তো যে টাস্কফোর্স এবং তারা আজকে আসানসোল বাজারে অভিযান চালায় এবং অভিযানে দেখা গেল তারা বিভিন্ন যারা সবজি বিক্রেতা রয়েছে, ক্রেতা রয়েছে, তাদের সঙ্গে কথা বলেছেন। কিন্তু একটা আশ্চর্য ব্যাপার, তার আগেই দেখা যাচ্ছে সবজি বাজারে যে দাম সে অটোমেটিকই আজ থেকেই কম হয়ে গেছে। অর্থাৎ যে সবজি 60 টাকা পাওয়া যাচ্ছিল সেই সবজি এখন 40 টাকা, 30 টাকা নেমে এসছে এবং যে সবজি 120 টাকা, 80 টাকা পাওয়া যাচ্ছিল সে 60 টাকা থেকে 40 টাকা এসে নেমেছে। অর্থাৎ বলা যায় যে টাস্কফোর্সের হানার আগেই সবজি বাজারের দাম একটু কমেছে।
शिमला 80 रुपये किलो और टमाटर है 40 रुपये किलो।
अच्छा,
और क्या चाहिए?
और ये सब
बीन्स है 60 रुपये किलो,
धनिया
धनिया 100 रुपये किलो।
कल ये सब रेट का कितना था? कल कितना रेट था ये सब?
कल इससे थोड़ा ज़्यादा था, धीरे धीरे कम हो रही है।
कल क्या रेट में बेचे हैं?
कल गाजर था 80 रुपये किलो, बीन्स था 80 और धनिया था 150 200।
आज अचानक कम कैसे हो गया?
वो कम आमदनी के ऊपर है, आमदनी होगा रेट कम होनी है।
বাজারে দেখুন, 1 কিলোর দাম বলছে 60 টাকা, 80 টাকা, 50 টাকা। 250 নিতে গেলে সেখানে বলছে 60 টাকা, এই 15 টাকা, এই 20 টাকা। 250 নিতে গেলে 20 টাকা। তরকারির কথা বলছি আমি, যেমন বেগুন হলো, মূলা হলো, কচু হলো, এইসব জিনিসগুলোর দাম আবল তাবল দাম বলছে ওরা।
আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে বাজারে ভিজিট করছি। বার্নপুরেও করলাম, এখানেও করলাম। বাজারে দেখলাম মোটামুটি গড়পড়তা সবজির দাম অনেকটাই কমের দিকে এসেছে, তবে দুটো একটা আইটেমে এখন একটু দাম বেশি আছে। আলুর ক্ষেত্রে স্টেবল আছে, পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তো অন্যান্য সবজির মধ্যে যেমন কাঁচা লঙ্কা বা টমেটো, এগুলো যথেষ্টই দাম কমে গেছে। বাজারে দেখলাম, অনেকের সঙ্গে কথা বললাম, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বললাম যে এগুলোর অ্যারাইভাল বাড়ছে, যেটা শীতের সবজি তার অ্যারাইভাল বাড়ছে, ফলে দাম কিন্তু আজকে দুটো বাজারেই দেখলাম দাম কিন্তু নিম্নমুখী আছে। তো আশা করছি আরও কিছুদিন 10-15 দিন পরে দাম আরও কমে যাবে, কারণ শীতের সবজিটা তখন আরও বেশি আসবে।
আপনার নাম?
বেশি নিচ্ছেন না তো? 30-এর বেশি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।